ভাই, দুই হাজার তেইশ বিশ্বকাপে তামিমবিহীন সাকিবের দল ভাঙা হারিকেন নিয়ে দেশে আসছিল, তবে কি এবার america থেকে শান্তর দল ওবেসিটি নিয়ে দেশে ফিরবে?
गजब बेइज्जती है।
কেন বললাম ওবেসিটির কথা? যেখানে USA তে নেপাল, নেদারল্যান্ডস, শ্রীলঙ্কা এবং পাকিস্তান, ভারত সহ সবাই জান প্রাণ দিয়ে প্র্যাকটিসে ব্যস্ত, সেখানে আমাদের শান্তরা কি করে জানেন? শান্তরা দাওয়াত খাওয়াতে ব্যস্ত। অবস্থাটা এমন যেন শ্বশুরবাড়ি গিয়েছে দাওয়াত খেতে। সতেরো দিনে মাত্র পাঁচটি ম্যাচ, চার দিন প্র্যাকটিস, বাকি দিনগুলো শুধু চিল আর খাওয়া দাওয়া। কি মজা রে ভাই america য়। এখন চিন্তার বিষয় হচ্ছে নেপাল বাংলাদেশকে হারিয়ে বাংলাদেশের মজার মধ্যে আবার চিরতার ফানি ঢেলে দিবে না তো? শ্রীলঙ্কা সাতাত্তর রান নিয়ে ফাইট দিয়েছে সাউথ আফ্রিকার বিরুদ্ধে, আবার নেপাল একশো ছয় রান নিয়ে ফাইট দিয়েছে নেদারল্যান্ডসের বিরুদ্ধে। আর একটু হলেই তো নেপাল নেদারল্যান্ডসকে ধাক্কা দিয়ে পানিতে ফেলে দিত। ভাগ্যিস কোন রকমে শেষ পর্যন্ত রক্ষা পেয়েছে নেদারল্যান্ডস। বাংলাদেশকে সামনে পাবে যখন নেপাল, তখন আবার শান্তর হাতে খালি ডিব্বা ধরিয়ে দিবে না তো? উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে আমরা জয়লাভ করেছিলাম। কি ছিল তখন আমাদের? কিছুই না। না ছিল অস্ত্র, না ছিল সৈন্যদল, না ছিল বড় বড় যুদ্ধযান। যেটা ছিল আমাদের সেটা হচ্ছে মনোবল, স্বাধীন হওয়ার তীব্র ইচ্ছা শক্তি, মুক্ত হওয়ার দৃঢ় সংকল্প। দু হাজার চব্বিশ সালে এসে সেই চিত্র আমরা দেখছি নেপাল দলের মধ্যে। মাত্র একশো ছয় রান নিয়ে তারা যেভাবে ঝাঁপিয়ে পড়েছে নেদারল্যান্ডসের উপরে, তাতে করে বাংলাদেশের জন্য কঠিন বিপদ সামনে, এইটা নিশ্চিত ভাই।